বাইতুল আকসা নিয়ে তিনজন সুন্নি আলেম মানুষদেরকে ধোকা দিচ্ছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে তিনজন আলেম, বিশেষ করে তিনজন সুন্নি আলেম, তারা বাইতুল আকসার ছবি দিয়ে বলছে যে বাইতুল আকসার কোনো ক্ষতি হয়নি এবং ওইরকম কোনো যুদ্ধ বিধ্বস্ত বাইতুল আকসার পাঁচশো কিলোমিটারের ভিতরে কোনো যুদ্ধ বিধ্বস্ত এলাকা দেখা যাচ্ছে না, বাইতুল আকসা নিরাপদে আছে। পুরো পৃথিবী যখন ফিলিস্তিনিদের পক্ষে, গাজাবাসীর পক্ষে, রাফাবাসীর পক্ষে কথা বলছে, ঠিক সেই সময় বাংলাদেশের নামধারী তিনজন আলেম তারা ফিলিস্তিনি গিয়ে বা ফিলিস্তিনি গিয়েছে এটা বলে মানুষকে ধোকা দিচ্ছে। দেখুন, আমরা সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে যেটা জানতে পেরেছি, এই তিনজন সুন্নি আলেম, আলেমদের প্রতি সারা পৃথিবীর মানুষের শ্রদ্ধা আছে, মুসলমানদের শ্রদ্ধা আছে, আলেমরা জাতির শ্রেষ্ঠ সন্তান, সুন্নি হোক বা অন্য আলেম হোক, যে কোনো আলেমকেই আমরা ব্যক্তিগতভাবে হৃদয়ের পাঁজর থেকে ভালোবাসি, এই জন্য যে জাতির ক্রান্তি লগ্নে আলেমরা সব সময় বড় ভূমিকা পালন করেছে। ফিলিস্তিন ইস্যুতেও সারা পৃথিবীর সবাই যখন চুপ, তখন বাংলাদেশের আলেমরা উচ্ছ্বসিত কণ্ঠে বারবার প্রতিবাদ করে আসছে। তারই ধারাবাহিকতায় এই তিনজন সুন্নি আলেম তারা বিশাল অর্থ কালেকশন করেছিল গাজাবাসীকে সহায়তা করবার জন্য, এবং তারা কথা দিয়েছিল যে আমরা ফিলিস্তিনিতে যাব, বাইতুল আকসা দেখে আসব। তো তারা যখন ফিলিস্তিনিতে রওনা হয়েছে, এমন একটি মনোভাব সোশ্যাল মিডিয়াতে দেখা গিয়েছে। আমরা সবাই আনন্দে আত্মহারা হয়েছিলাম যে না, অন্তত সুন্নি আলেমদের মধ্যে তিনজন আলেম যারা প্রকৃতপক্ষে এই জাতির শ্রেষ্ঠ সন্তান হিসাবে নিজেদেরকে উপস্থাপন করবে। অথচ তারা ফিলিস্তিনিতে যাওয়ার নামে তারা ভিসা নিয়েছে ইসরায়েলের, এবং তারা গিয়েছে জেরুজালেমে। জেরুজালেমে বাইতুল আকসা যে জামে মসজিদ, মুসলমানদের যে কলিজার টুকরা মসজিদ, প্রথম কেবলা যে মসজিদ, সেই মসজিদটা ইতিমধ্যেই এই ইহুদির বাচ্চারা তারা সেটাকে দখলদারিত্ব করে আটকে রেখেছে এবং বিশাল নিরাপত্তার চাদরে আবদ্ধ করে সেটাকে বানিয়েছে পর্যটন এরিয়া। আর তার থেকে কিছুটা দূর, সত্তর আশি কিলোমিটার বা একশো কিলোমিটার দূরেই গাজাবাসীদের অবস্থান, যারা তাদের ভূমি রক্ষা করবার জন্য তারা বারবার যুদ্ধ করে আসছে, জিহাদ করে আসছে, যার ফলশ্রুতিতে তারা তাদের উপর বর্বরিত পৃথিবীর ইতিহাসে সব থেকে নিকৃষ্ট হামলা চালিয়েছে এই ইসরায়েল নামক দখলদার এবং ইসরায়েল নামক সন্ত্রাসী বাহিনী। সেই জায়গাতে আজকে পুরো পৃথিবী যখন তাদেরকে ভালোবাসছে, বাংলাদেশে যখন প্রতিবাদ মিছিল বিভিন্ন কিছু হচ্ছে, ঠিক সেই সময় এই বাইতুল আকসাকে নিয়ে পোস্ট করছে, বাইতুল আকসা নিরাপদ আছে, কোনো সমস্যা নাই, এই জাতীয় কথাবার্তা এমন সময় এসে বলে, মুনাফিক ছাড়া আর কারো দ্বারা এটা সম্ভব না। দেখুন, বাইতুল আকসা যারা আজকে দখলদারিত্ব করছে তারাও মনে করে তাদের এবাদতের মূল কেন্দ্র বাইতুল আকসা এবং ঈসা ইবনে মারিয়াম, অর্থাৎ আমরা যাকে হযরত ঈসা আলাইহিস সালাম ভাবি আল্লাহর পয়গাম্বার, তারা তাদেরকে ভাবে যে সে হচ্ছে মাসিহ দাজ্জাল, অর্থাৎ মাসিহ দাজ্জালকে তারা ঈসা ভাবে। এবং এই বাইতুল আকসাতেই ইহুদিরা তাদের নেতৃত্ব ফিরে পাবে এমন অনেক ইতিহাস তারা পড়ে আজকে এই বাইতুল আকসাকে তারা দখল করেছে, যার ফলশ্রুতিতে আজকে পুরো পৃথিবীতে যারা মুসলমানদের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে কথা বলছেন, তারা সকলেই শুধু বাইতুল আকসা না, গাজাবাসীদের পক্ষেও কথা বলছেন। আর বাইতুল আকসাকে তো তারা এত তাড়াতাড়ি ধ্বংস করবে না, একটা নিয়ম, একটা সিস্টেমের মাধ্যমে। তো তিনজন সুন্নি আলেম, তাদের বলা উচিত ছিল বাইতুল আকসা নিরাপদ, কিন্তু তার আশেপাশে যে সকল মানুষ আছে তাদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে। আর এত টাকা নিয়ে যাদেরকে সহযোগিতা করতে যাওয়া হলো, তো বাইতুল আকসাই যদি নিরাপদ হয়, তার আশেপাশে সব কিছুই যদি নিরাপদ হয়, তাহলে এই অর্থ নিয়ে তারা কার কাছে সহযোগিতা করবে? এবং পুরো জাতিকে তারা বিতর্কের মধ্যে, বিভ্রান্তিকরের মধ্যে ফেলে দিয়েছে। বাস্তবতা হচ্ছে বাইতুল আকসা থেকে একশো কিলোমিটার দূরে গাজাবাসীদের উপরে হামলা চালানো হয়েছে। যে মসজিদ আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি সেটি বাইতুল আকসা নয়, বরং সেটি হলো গাজাবাসীদের প্রাণের মসজিদ, জাতীয় মসজিদ, সেটিকেও তারা ধ্বংস করেছে। মসজিদ একটা ধ্বংস করলেই হলো, বাইতুল্লাহ আল্লাহর ঘর, আমার মসজিদ ধ্বংস করলে আমার কলিজায় লাগে না, গাজাবাসীদের উপরে হামলা চালালে, অত্যাচার চালালে আমার কলিজায় লাগে না। সেটা নিয়ে আমি ফেসবুকে ব্যাপক প্রচারণা চালাই, অথচ বাংলাদেশ থেকে আমি লক্ষ লক্ষ টাকা নিয়ে সেখানে দেওয়ার নামে আমি ঘুরতে গিয়েছি, ট্যুর করতে গিয়েছি। এই যে যে মানসিকতা, এই যে যে টেন্ডেন্সিটি, এই টেন্ডেন্সিটিকেই পরিবর্তন করতে হবে। এবং নামধারী সকল আলেম যারা আজকে পুরো জাতিকে বিতর্কিত করছে, তাদের থেকে আমাদের হেফাজত থাকতে হবে। তারা যাই বলুক, সত্য মিথ্যার মাধ্যমে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারবে না। আল্লাহ তাআলা এই তিনজন আলেমকে, মুফতি আলাউদ্দিন জিহাদি সহ তিনজন আলেমকে বাস্তবিক পক্ষে সঠিক ইসলামের দাওয়া দেওয়ার এবং প্রতারণা ধোঁকা থেকে মানুষকে বাঁচবার, বাঁচাবার তৌফিক দান করুক।